ওহে সহকর্মীরা, সর্বশেষ খবর, যা সত্যিই আমাদের অবাক করেনি। কিন্তু আমরা সবাই আগ্রহী, আমরা সবাই এটি দেখেছি, এটি পুতিন এবং সংঘবদ্ধতা এবং এই খবরে রাশিয়া কীভাবে প্রতিক্রিয়া জানায় এই সম্পর্কে, এবং শুধুমাত্র এই সম্পর্কে নয়, আমি আপনাকে আরও বলবো, অপেক্ষা করুন। ইউক্রেনের গরিমা, আপনি একক সংবাদ ম্যারাথন দেখুন। ইউক্রেনীয় টিভি চ্যানেলগুলি একত্রিত হয়েছে এবং আমাদের পুরো দেশ একত্রিত হয়েছে। আমার নাম ওলেনা মোরোজোভা, আমি আপনাকে পরে খবর বলবো। প্রায় 10 গুণ কম। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, রাশিয়া ৬,০০০ সৈন্য হারিয়েছে। এদিকে, ইউক্রেনের জেনারেল স্টাফের সরকারি তথ্য অনুসারে, শত্রুদের ক্ষতি ৫৫,১১০ জন। আজ থেকে রাশিয়ায় আংশিক সংহতি ঘোষণা করা হয়েছে। ডিক্রিতে সই করেন ভ্লাদিমির পুতিন। ৩ লাখ রিজার্ভ জড়ো করা হবে। সকালে ক্রেমলিনের প্রধান রাশিয়ানদের সম্বোধন করেছিলেন এবং বলেছিলেন যে নাগরিক যারা রিজার্ভে আছেন তারা নিয়োগের বিষয় সহ যারা সেনাবাহিনীতে কাজ করেছেন তাদের সামরিক বিশেষত্ব এবং অভিজ্ঞতা রয়েছে, তাদের সবাইকে অতিরিক্ত প্রশিক্ষণ দেওয়া হবে। যেমন রাশিয়ান প্রকাশনা মেডুজা লিখেছেন, পুতিনের বক্তৃতার পরপরই রাশিয়ানরা ইস্তাম্বুল এবং ইয়েরেভানের জন্য ২১ মার্চের সমস্ত সরাসরি টিকিট কিনেছিল। ইউক্রেনের সশস্ত্র বাহিনী ৯টি দিকে শত্রুর সদর দপ্তরকে প্রতিহত করেছে, জেনারেল স্টাফ রিপোর্ট করেছে। দিনের বেলায় প্রতিরক্ষা বাহিনীর বিমান চালনা শত্রু অবস্থানে ২০টিরও বেশি হামলা চালিয়েছে। শত্রুর জনশক্তি এবং সরঞ্জামের ঘনত্বের ১৯টি এলাকা এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থার দুটি অবস্থান প্রভাবিত হিসাবে স্বীকৃত হয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র বাহিনী ৪০টি রাশিয়ান লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এটি বর্তমানে ইউক্রেনের পূর্বাঞ্চলে সবচেয়ে উষ্ণ। সেখানে সৈন্যরা পৃথক এলাকায় শত্রুদের আক্রমণ প্রতিহত করে। খেরসন অঞ্চলে ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার Su-25 আক্রমণকারী বিমান ধ্বংস করেছে, সাউদার্ন অপারেশনাল কমান্ডের তথ্য জানিয়েছে। এছাড়াও সশস্ত্র বাহিনী ওচাকভের কাছে দুটি শত্রু কামিকাজে ড্রোন আবিষ্কার করেছে। তাদের একজনকে গুলি করে নামানো হয়েছিল, অন্যরা উপকূলের অবস্থানগুলিতে আক্রমণ করেছিল।
দখলকারীর সংখ্যা ১৬১ জন কমানো হয়েছিল এবং সামরিক সরঞ্জামের সংখ্যা ৪০-এরও বেশি ইউনিট দ্বারা হ্রাস করা হয়েছিল। এর মধ্যে রয়েছে ৭টি ট্যাঙ্ক এবং ১৯টি সাঁজোয়া যান। স্বচালিত এবং নিয়মিত সহ ৪টি হাউইটজার। এছাড়াও, দুটি বাবলা স্বচালিত হাউইটজার, ৪টি স্বচালিত শিল্প স্থাপনা।
রাশিয়ানরা জাপোরিঝিয়া এনপিপিতে গোলাবর্ষণ করেছিল, এটি এনার্গোটম দ্বারা রিপোর্ট করা হয়েছে। সেই রাতে শত্রুরা ষষ্ঠ পাওয়ার ইউনিটের যোগাযোগ সরঞ্জাম ক্ষতিগ্রস্ত করে। হামলার ফলে বিদ্যুৎ ইউনিটের নিজস্ব প্রয়োজনের ব্লক ট্রান্সফরমা ও ট্রান্সফরমার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কর্মীরা পরিস্থিতি স্থিতিশীল করতে সক্ষম হন। ব্যাকআপ ডিজেল জেনারেটর বন্ধ ছিল। আমি আপনাকে মনে করিয়ে দিই যে জাপোরিঝিয়া এনপিপি ৪ মার্চ দখলদারদের দ্বারা বন্দী হয়েছিল। তারা সেখানে ক্ষেপণাস্ত্র কমপ্লেক্স স্থাপন করেছে এবং সেগুলো থেকে নিকোপোল গোলাবর্ষণ করছে। ১ সেপ্টেম্বর আইআইআ মিশন জেডএনপিপি পরিদর্শন করে। বর্তমানে এনার্গোডার আন্তর্জাতিক অ্যাসোসিয়েশন ফর অ্যাটমিক এনার্জি এর দুইজন প্রতিনিধি রয়েছেন।
খার্কিভে গোলাগুলির পর একটি উচ্চ ভবনে আটকে পড়া 10 জনকে উদ্ধার করা হয়েছে। এই শহরের মেয়র ইয়র টারিখভ দ্বারা রিপোর্ট করা হয়েছে। রাতে খার্কিভের আবাসিক এলাকায় হামলা চালায় দখলদাররা। একজন আহত হয়েছেন। দুটি সুউচ্চ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যথা ছাদ, উপরের তলা এবং সিঁড়ি। নিকোপোলের উপর দুবার গুলি করা হয়েছিল। 30টি রাশিয়ান শেল সেখানেই উড়েছিল। এই ডিএনপ্রোপেট্রোভস্ক সামরিক প্রশাসনের প্রধান দ্বারা ঘোষণা করা হয়েছিল ভ্যালেন্টাইন রেজনিচেঙ্কো। আহত হয়েছেন 56 বছর বয়সী এক ব্যক্তি। শহরে 20টিরও বেশি উঁচু ভবন ও ব্যক্তিগত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া গাড়ি, গ্যাস পাম্প ও বিদ্যুতের লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও একটি স্থানীয় বেকারি, একটি কিন্ডারগার্টেন, একটি লাইব্রেরি এবং বেশ কয়েকটি দোকান আগুনের কবলে পড়ে। প্রভাবের ফলে বেশ কয়েকটি আগুন ছড়িয়ে পড়ে, দমকল কর্মীরা আগুন নিভিয়ে ফেলেন। বিদ্যুৎ, জল এবং মোবাইল যোগাযোগ ছাড়াই এভাবেই দখলদারদের হাত থেকে মুক্ত ইজিয়ামে মানুষ বসবাস করে। আগের দিন শহরে মেইল পাঠানো হয়েছিল। মার্চ মাসে রাশিয়ান হামলার শুরুতে যে স্থানীয়রা চলে গিয়েছিলেন তারা বাড়ি ফিরছেন। এদিকে ইজিউমের উপকণ্ঠে গণকবরে পাওয়া মৃতদেহগুলিকে উত্তোলন অব্যাহত রয়েছে। ওলেগ রেশেতনিয়াক চালিয়ে যাবেন।
দশা পোলতাভা থেকে তার স্থানীয় ইজিয়ামে এসেছিল। এই বাড়িতেই থাকতেন।
এটা এখানে পঞ্চম তলায় আমার অ্যাপার্টমেন্ট ছিল।
এখন এখানে কিছুই অবশিষ্ট নেই।
কিছু না।
মেয়েটি দশম শ্রেণীতে পড়ে। তিনি মনে রেখেছেন কিভাবে মার্চের প্রথম দিনগুলিতে রাশিয়ানরা ইজিয়ামে আক্রমণ শুরু করেছিল।
সমস্ত জিনিস, সমস্ত ফটো অ্যাপার্টমেন্টে ছিল। কিছুই বাঁচানো যায়নি। রাশিয়ান বিশ্ব, যা আমরা আশা করিনি তা এভাবেই হয়।
শহরটি দখল করার রাশিয়ানদের প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর শত্রুপক্ষের বিমানগুলো আবাসিক এলাকায় বেশ কিছু বিমান বোমা ফেলে। তারা এই বাড়িতে আঘাত। আমার দুই বন্ধু এখানে থাকত। আমি জানি যে একটি পরিবার রক্ষা পেয়েছে। আমি জানি না অন্য পরিবারের কি হয়েছে। কোন প্রবেশদ্বার নেই যেখানে তারা বসবাস করতেন। আমি ইলেকট্রিশিয়ান হিসাবে কাজ করেছি এবং এই বাড়িটি নির্মাণে অংশ নিয়েছি। সেরহি দখলের প্রথম থেকে শেষ দিন পর্যন্ত ইজিয়ামে অবস্থান করেছিলেন। ইউক্রেনের সাংবাদিকদের দেখে তিনি চিৎকার করে বললেন, ইউক্রেনের গৌরব। আমরা এক সেকেন্ডের জন্য সন্দেহ করিনি যে নানাদারদের বিতাড়িত করা হবে। এখন কথা বলছি আর চোখে জল আসছে। পেশায় জীবন সীমাবদ্ধতার একটি সেট, লোকটি বলে, এবং সর্বদা ভয় পায়। তিনি তার প্রতিবেশীর উদাহরণ দেন। আমার প্রতিবেশী 7 দিন। তার স্বামী 2014 সালে যুদ্ধ করেছিল এবং এখন যুদ্ধ করছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারা তাদের ছেলেকেও সেখানে নিয়ে যায়, তাকেও অনেক চাপ দেয় তারা।
সেরহি বলেছেন যে বেশিরভাগ স্থানীয় বাসিন্দাদের কোনো ধারণা ছিল না যে শহরের উপকণ্ঠে রাশিয়ানরা গোলাবর্ষণ ও নির্যাতনের পর নিহত মানুষের মৃতদেহ নিয়ে যাচ্ছিল। এখানে প্রায় 450টি কবর রয়েছে। নামের পরিবর্তে ক্রমিক নম্বর। এই পরিবেশ ভাষায় বর্ণনা করা যাবে না। বাতাসে একটা লাশের গন্ধ। এরই মধ্যে 5 দিন ধরে চলছে উত্তোলন। ইতিমধ্যেই এই তরুণীরা পরিচয় পাওয়া গেছে। তার বয়স তখন মাত্র 29 বছর। তার জন্মদিন 28শে এপ্রিল। তিনি 6 জুন মারা যান। 8ই মার্চ বিমান হামলার পর লুডমিলার স্বামী মারা যান। রাশিয়ানরা, মহিলা বলেছেন, স্থানীয়দের জঙ্গলে যেতে নিষেধ করেছিল যেখানে তারা মৃতদেহ কবর দিয়েছিল। ইজিয়ামের মুক্তির পরেই মহিলাটি 222 নম্বর কবরটি খুঁজে পেয়েছিলেন। পরীক্ষায় নিশ্চিত হয়েছে যে এটি তার স্বামী।
এটা খুব, যখন তুমি একা থাকবে, এটা কঠিন। কোনো খাবার নেই, কোনো সাহায্য নেই, আপনি নিজের সাথে একা রয়ে গেছেন। সত্যি বলতে, এটা যদি আমার পোষা প্রাণীদের জন্য না হতো, আমি সম্ভবত পাগল হয়ে যেতাম।
স্থানীয় কর্তৃপক্ষের মতে, রাশিয়ার দখলদারিত্বের ফলে অন্তত 1000 স্থানীয় লোক মারা গেছে। 80% অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, পানি নেই, যোগাযোগ নেই, বিদ্যুৎ নেই। কেন্দ্রীয় হিটিং সিস্টেম ধ্বংস হয়ে গেছে। কেউ ধারণা পায় যে ইজিয়ামে একটিও বেঁচে থাকা বাড়ি নেই। এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটিতে লোকেরা শিলালিপি দিয়ে প্রবেশদ্বারগুলি চিহ্নিত করেছিল যে লোকেরা এবং শিশুরা এখানে বাস করে। সম্ভবত রাশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে শান্তিপূর্ণ লোকেরা এখানে বাস করে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শেলের টুকরো দ্বারা ধাতব দরজাটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি ইঙ্গিত করে যে এখানে গোলাগুলি নিয়মিত এবং বেশ অসংখ্য ছিল। কত নিরীহ মানুষ মারা গেল বিনা অপরাধে। আমি বুঝতে পারি যখন এটি সৈন্য, কারণ এটি একটি যুদ্ধ। এটা পরিষ্কার দুই পক্ষ মারামারি করছে। কিন্তু মানুষ এখানে কেন? এবং এই দুর্বৃত্তরা আবাসিক ভবনগুলির মধ্যে বন্দুক এবং ট্যাঙ্ক স্থাপন করেছে এবং গুলি করছে। তারা গুলি করে এবং তারপর তারা ভদকা পান করতে এবং হেরিং খেতে বেসমেন্টে যায়। এটা কি যুদ্ধ? দখলের সময় আলেকজান্ডার তার পিতাকে কবর দিয়েছিলেন, যার হৃদয় ব্যর্থ হয়েছিল। রুশ হামলার সময় তিনি নিজেও আহত হন। তার মনে আছে কিভাবে রাশিয়ানরা তার চোখের সামনে একজন মানুষকে গুলি করেছিল। লোকটা কারফিউ পরে হাঁটছিল, তখন রাত প্রায় 8টা। তারা তাকে বলে, থামুন, এখানে আসুন। সে তাদের অশ্লীল জবাব দেয়। তারা শাটারটি টেনে বের করে একটি চালনি তৈরি করে। এই দাম। ইউক্রেনের সশস্ত্র বাহিনী 10ই সেপ্টেম্বর ইজিয়ামে নিজেদের প্রবেশ করে। পাল্টা আক্রমণ শুরুর পর থেকে এই শহরটি সামরিক বাহিনীর দ্বারা মুক্ত হওয়া শহরগুলির মধ্যে বৃহত্তম। এখন স্থানীয়রা ইউক্রেনীয় শক্তির প্রত্যাবর্তনে আনন্দ করছে এবং শত্রু দ্বারা ধ্বংস হওয়া সমস্ত কিছু পুনরুদ্ধার করার প্রস্তুতি নিচ্ছে। খার্কিভ অঞ্চল থেকে Oleg Reshetniak, Volodymyr Sitiuk, TV channel Rada, দেশব্যাপী ম্যারাথন এডিনি নভিনি।
ভলোদিমির জেলেন্সকি জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের ভাষণ দেবেন। ৭০তম অধিবেশনের উচ্চ স্তরের সপ্তাহ নিউইয়র্কে ২০ সেপ্টেম্বর শুরু হয়েছিল। ইউক্রেনের যুদ্ধের বিষয়বস্তু বেশিরভাগ এজেন্ডা দখল করবে। এর আগের দিন সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেস বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করেন। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিহাল এবং ফার্স্ট লেডি ওলেনা জেলেন্সকাও নিউইয়র্কে পৌঁছেছেন। এর আগে ভলোদিমির জেলেন্সকি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জাতিসংঘ সংস্থার সাধারণ অধিবেশনে নিম্নলিখিত ঘোষণা করা হবে। ইউক্রেনীয় রাষ্ট্র থেকে গুরুত্বপূর্ণ সংকেত। এর আগে তিনি খাদ্য নিরাপত্তার শীর্ষ সম্মেলনে বক্তৃতা করেছিলেন এবং বিশ্ব ক্ষুধাকে উস্কে দেওয়ার জন্য রাশিয়াকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছেন।
রাশিয়াকে জবাবদিহি করতে আমাদের সাথে সংহতি প্রকাশ করুন। যে কোনো ব্যক্তি এবং যে কোনো দেশের ক্ষুধা থেকে রক্ষা পাওয়ার অধিকার নিশ্চিত করতে আমাদের সাথে একাত্ম হন। খাদ্যের অধিকার। এটি একটি অধিকার, বিশেষাধিকার নয়। এটা তাই হওয়া উচিত। আমি বিশ্বাস করি যে আপনি এবং আমি এটির নিশ্চয়তা দিতে সক্ষম হব।
জো বাইডেন আজ নিউইয়র্কে ভাষণ দেবেন। এটা আশা করা হচ্ছে যে আমেরিকান প্রেসিডেন্ট রাশিয়াকে জাতিসংঘের সনদ লঙ্ঘনের জন্য অভিযুক্ত করবেন, লিখেছেন রয়টার্স। বিডেন ক্রেমলিনের নীতির প্রতি আপিল করবেন, যা এখন সনদের সম্পূর্ণ বিপরীত, যা ১৯৪৫ সালে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ন্ত্রণের জন্য সমাপ্ত হয়েছিল। একই সময়ে মার্কিন প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের বরাত দিয়ে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা পরিষদ থেকে আগ্রাসী দেশকে বাদ দেওয়ার প্রশ্নটি জাতিসংঘের সাধারণ পরিষদে জমা দেওয়ার পরিকল্পনা নেই বাইডেন। ইরানে গণ অশান্তি চলাকালে তিনজনের মৃত্যু হয়েছে। কুর্দিস্তান প্রদেশের গভর্নর বিষয়টি নিশ্চিত করেছেন। ১৬ সেপ্টেম্বর ইরানি নারী মাহসেই মিনার মৃত্যুর খবরে রাস্তায় নেমে আসে মানুষ। ভুলভাবে হিজাব পরার কারণে পুলিশ তাকে আটক করেছে। পরিবারকে বলা হয়েছিল যে মেয়েটিকে পরে থানা থেকে ছেড়ে দেওয়া হবে। আমি উদ্ধৃতি, একটি পুনঃশিক্ষা সেশন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মিনিকে পুলিশ ভ্যানে মারধর করা হয়। আটক ও হাসপাতালের মধ্যে ২ ঘণ্টা কেটে যায়। ডাক্তাররা মেয়েটির স্ট্রোক ও হার্ট অ্যাটাক ধরা পড়েছে। তার কিডনি ব্যর্থ হয়ে কোমায় চলে যায়। ৩ দিন পরে তিনি মারা যান। এটি সোশ্যাল মিডিয়াতে ইরানিদের দ্বারা একটি প্রাথমিক প্রতিবাদের জন্ম দেয়। লোকেরা প্রতিবাদকারীদের ভিডিও শেয়ার করে, চিৎকার করে, একনায়কের মৃত্যু। তারা ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির দিকে ইঙ্গিত করছিলেন। এরপর স্থানীয় জনসাধারণ সংগঠনগুলো সাধারণ ধর্মঘটের ডাক দেয়। আমাদের বিশ্বাস করার জন্য আপনাকে ধন্যবাদ। নিজেকে রাখুন, ইউক্রেনকে ভালোবাসুন এবং আমাদের বিজয় বিশ্বাস করুন। আজকের জন্য আমার কাছে সবকিছু আছে। পরবর্তী সম্প্রচারে দেখা হবে। অলসিয়া মিৎসুভিক, মেক্সিম জিবোরভ মেস্কিয়াই চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত।